আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি যশোরের হাতের কাজের চমৎকার কিছু শাড়ি কালেকশন। অন্যান্য জায়গা থেকে অনেক কম দামে এবং একদম মানে ফিনিশিং কাজের এত বেশি ভালো হবে, যেটা অরিজিনাল অথেন্টিক যশোরের হাতের কাজের শাড়ি, সেগুলোই আজকে দেখাবো আমি আপনাদেরকে। আর দোকানের অ্যাড্রেসটা একটু পরে দেই, আগে আপনাদেরকে কালেকশন দেখাই। আগে কালেকশন দেখলেই বুঝতে পারবেন আসলে আপনাদের অনলাইনে কিনে ফেলতে ইচ্ছা করবে, যেখানে যে আছেন যে কোনো খান থেকে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এগুলো নিতে পারবেন। শাড়িটার মধ্যে অল ওভার কাজ করা আছে, ঠিক আছে? পুরোটার মধ্যে হচ্ছে ডলার এবং সুতি সুতায় কাজ করা, কাঁথা স্টিচ না, এটা তো মনে হয় কাঁথা স্টিচ না, আচ্ছা লখনৌ না, লখনৌ কাজ করা আছে।
আপু এটাকে লাকনো বলে। হ্যাঁ হ্যাঁ লখনৌ বলে, হ্যাঁ লখনৌ কাজ করা, পুরো বডিতে কাজ করা।
হ্যাঁ, খুবই সুন্দর, ফুল বডিতে কাজ করা।
হুম, এটা হলো আঁচলটা।
আচ্ছা হ্যাঁ, এই দেখেন,
হ্যাঁ এটা আঁচলটা, আর এটা হলো পিছন সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে
আর ফাঁকে দিয়ে কথা বলতে বলতে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার শপটা হলো যাত্রাবাড়ি ধনিয়া, পুরাতন এক স্কুলের সাথে রহমান প্লাজা, নৌসিন ফ্যাশন।
জি।
আসলে অনেকেই যখন আমি যশোরে হাতের কাজে থ্রি পিস ওয়ান পিস শাড়ি দিয়ে থাকি নকশি, মনে করে যে যশোরে, আসলে এটা যশোর না, শোরুমটা শোরুমটা হলো আমার ঢাকাতে যাত্রাবাড়ি দুনিয়া। এটা তিনটা কালার আসছে, এছাড়াও কালার আসবে পরবর্তীতে, হয়তো সময় লাগবে।
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারটা।
আর হ্যাঁ মিষ্টি কালারের মধ্যে আমি এভাবে একটু দেখিয়ে দিলাম, কারণ আর খুলতে হবে না, যেহেতু একই রকমের মধ্যে।
আচ্ছা, এভাবেই দেখি আমরা তাহলে বুঝতে। হ্যাঁ, যেহেতু একই রকম জিনিস, এটা ভাঁজ নষ্ট হয়ে যায়, তো আমরা এভাবেই দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে যায়, সেজন্য আর দেখালাম।
দাম কিরকম থাকবে আপু?
আপু এগুলো থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা। লাখনৌ যেহেতু অল বডিতে কাজ করা কিন্তু আপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ আর এই শাড়িটা হলো রেড কালারের মধ্যে, শাড়িটা শাড়িটা খুব বেশ সুন্দর। এটার সাথে ব্লাউজ পিস করিয়েছি, যারা নিতে চায় অবশ্যই ব্লাউজ পিস সহ নিতে হবে আপু।
ওয়াও, আমি একটু দূরে যাই, এই শাড়িটা আসলে অনেক বেশি সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ রেড কালারের মধ্যে রেড কালার আপু।
ট্রাই করতে পারেন, এই শাড়িটা খুব ভালো লাগবে। পুরোটার মধ্যে সিকোয়েন্সে ডলারে কাজ করা আছে।
আপু ব্লাউজ পিস পড়বে ছয়শো জি পঞ্চাশ টাকা, আর শাড়ি পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ
ব্লাউজ পিস সহ নিতে হবে শাড়িটা নিলে।
আচ্ছা,
একেবারে রেড কালারের মধ্যে রেড কালার সুতা দিয়ে কাজ করেছে, আর এটা ব্ল্যাক কালার।
শাড়ির দাম শুধু তিন হাজার টাকা, আর ব্লাউজ পিস থাকবে ছয়শো, এটা আলাদা, তাই না?
হ্যাঁ শাড়ির দাম তিন হাজার টাকা। হ্যাঁ আলাদা জি আপু।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছেন আপু, এই শাড়িটা খুব বেশ সুন্দর। এই শাড়িটা আসলে পরিমণি পড়ছিল আপু, নায়িকা পরিমণি দেখতে পাবেন যে আপনারা এই শাড়িটা আসলে আরেকটা সিল্কের মধ্যে শাড়ি ছিল, এটা আমি করিয়েছি এবার আমার ঈদের জন্য, এই যে গত ঈদ গিয়েছে সেটার মধ্যে এটা সিল্কের মধ্যে ছিল, ওটাও আমার আছে, কেউ চাইলে ওটাও নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা
ওটা অবশ্য আমি আমার পেজে দিয়ে রাখছি। আর এটা হলো জামদানি, এটা এটা শেষ প্রায়, এটা এক পিসে আছে। এটা হলো জামদানির মধ্যে, এটাও পড়বে আপু বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা শুনুন। তবে আপু এবার আমি একটা কাজ করব যে আমি ডেলিভারি চার্জ অবশ্যই নিব, তবে এখানে যে কাপড় দেখাচ্ছি আমি যে প্রাইসটা, ওখান থেকে আমি ডেলিভারি চার্জটা ওনারা আগে পেড করবে শুধু, আর ডেলিভারি চার্জ যে আগে এক্সট্রা নিতাম যেটা, সেটা নিব না, এটা আমি ফ্রি করে দিয়েছি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই কনফার্ম করতে হবে যে আমি এই শাড়িটা দিচ্ছি আপনাকে উনত্রিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জে উনত্রিশশো পঞ্চাশ টাকা থেকে ওনারা আগে আমাকে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকা বাইরে একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকার মধ্যে হয়ে থাকে।
হুম
শুধু ডেলিভারি চার্জটা এই কাপড়ের যে প্রাইসটা, এই প্রাইসটার থেকে আমাকে ডেলিভারি চার্জ দেবে, এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ আমি এবার নির্ধারণ করতেছি না, আমি এটা ফ্রি করে দিয়েছি।
ঠিক আছে।
হ্যাঁ
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা খুব বেশ সুন্দর, এটা অনেক কালার আসছিল আপু, কালার শেষ।
আচ্ছা, পার্পেলের মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ, এই একটা কালারই আছে এই শাড়িটা, খুব বেশ সুন্দর।
এক একটা শাড়ির কাজের ধরন এক এক রকম, কিছু আছে আপনার কালার আছে, আর ম্যাক্সিমামই কিন্তু এক একটা এক এক রকম। দেখেন কত সুন্দর।
মাছ কাটা বলে অনেকে, খেজুর পাতা কাটা বলে অনেকে, হ্যাঁ এরকম বলে।
আচ্ছা, খেজুর কাঠ, খেজুর কাটা যেটা আছে, যে ডিজাইনটা হচ্ছে এরকম, এর ভেতরে একটা ডলার কাজ করা।
এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা। জি।
আচ্ছা
আর এই শাড়িটা হলো তিন হাজার টাকা আপু। হ্যাঁ, এটা টিউলিপ, এটা নতুন আসছে, একেবারে নতুন।
আচ্ছা, হুম, একদম লাইট ওয়েটের শাড়িগুলো দেখলে মনে হয় যে হাতের কাজের না জানি কত গরম হবে, হেভি হবে, এরকম কোনো বিষয় না, একদম লাইট ওয়েটের এই শাড়িগুলো।
হ্যাঁ, খুব বেশ সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। হুম, আর এগুলি প্রাইডের উপরে করা আপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অবশ্য প্রাইডের উপরে। এই কালারটা দুটো আসছে, একটা হলো হোয়াইট কালারের মধ্যে, আর এটা আসলে কি কালার বলবো আমি নিজেও বুঝতে পারতেছি না, কালারটা খুবই সুন্দর। একটা হলো সাদা কালারের মধ্যে, আর একটা হলো, হ্যাঁ এই যে, হুম।
আচ্ছা, একদম ফুল হোয়াইট এর সাথে ব্ল্যাক হোয়াইট অ্যাশ কালারের কম্বিনেশনের কাজটা করা হয়েছে, এই কাজটাও কিন্তু খুব সুন্দর। দেখেন,
আর এই, এই শাড়িটা দুইটাই আছে, এটা কালোটা আসবে ইনশাল্লাহ, কাজ চলতেছে, তবে হয়তো আরো পনেরো বিশ দিন লাগবে এসে পৌঁছাবে।
হুম, আপনারা যোগাযোগ করবেন, যদি কারো ভালো লাগে আপুর সাথে কানেক্টেড হয়ে থাকবেন, এসে নিতে পারবেন, চলে আসলে কিন্তু আপনি নিতে পারবেন অর্ডার দিয়ে রাখলে।
হ্যাঁ হ্যাঁ হুম, এটা নেভি ব্লু কালার আপু, এটা নেভি কালার, তবে সাদা কালো কাজ চলতেছে। এটা হলো তিন হাজার টাকা আপু, এই শাড়িগুলি তিন হাজার টাকা।
আচ্ছা
আরেকটা হলো সবুজের মধ্যে, এটা তিন হাজার টাকা। এটা যে কোনো এক কালার ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগবে। তবে কালো সাদা যে শাড়িগুলো আমি করতেছি সেগুলি কিন্তু আপু ব্লাউজ পিস পেয়ে যাবে ওনার। হ্যাঁ, সেগুলির সাথে অবশ্য ব্লাউজ পিস পাবে।
আচ্ছা আচ্ছা। আর শাড়িগুলো প্রত্যেকটার কিন্তু ওই যে এরকম করে কিন্তু পাড় দিয়ে ওভারলক করা আছে, যাতে করে খুলে না যায়।
আরেকটা শাড়ি আমি একটা দেখাচ্ছি, এটাও সবুজ,
এই শাড়িটা টাই ডাইয়ের মধ্যে করে, শাড়িটা অসম্ভব রকম সুন্দর।
হুম, খুবই সুন্দর।
আমি একটু দূরে চলে যাই, দেখেন শাড়িটা কি ভালো লাগতেছে। তো এই ধরনের শাড়ি পরলে কিন্তু আপনার লুকই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, একটা ট্রেডিশনাল ভাব আসে, প্লাস হচ্ছে দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো কোনোটার সাথেই কিন্তু ব্লাউজ পিস নেই, কিন্তু আপুর কাছ থেকে আপনারা চাইলে হাতের কাজে ব্লাউজ পিস নিতে পারবেন, এক্সট্রা ভাবে কিনে নিতে হবে।
আরেকটা শাড়ি আমি দেখাচ্ছি, এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা হলো খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালার সুতা দিয়ে করেছে, শাড়িটা খুবই সুন্দর।
দেখেন, হুম,
এটা হলো বত্রিশশো পঞ্চাশ টাকা আপু, বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর কেউ যদি নিতে চায় অবশ্য যেহেতু সামনে ঈদ চলে আসছে, দ্রুত যোগাযোগ করবেন।
হুম হুম।
আর ব্যাপার হলো যে হ্যাঁ দেয়া আছে।
ভিডিওর স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা শুধুমাত্র সেই নাম্বারে কল করবেন, অন্য কোনো নাম্বারে না। আপুর সাথে সরাসরি কথা বলতে পারবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে অযথা কল করবেন না। অবশ্যই পুরোটা ভিডিও ভালো মতো দেখে শুনে তারপরেই হচ্ছে কল করবেন।
এই শাড়িটা আপু উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা খুব বেশ সুন্দর একটা কালার।
আচ্ছা,
আর এই শাড়িটাও নেভি ব্লুর মধ্যে, আগে অনেকগুলি কালার আসছিল, এবার একটা কালারই আসছে, ফার্স্ট আসছে, যেহেতু আমি ভিডিও দিচ্ছি দিয়ে দিলাম।
হুম,
এই শাড়িটা হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা খুব বেশ সুন্দর শাড়িটা।
আচ্ছা,
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি প্রাইডের মধ্যে করা, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, এই শাড়িটাও দেখা, এই শাড়িটা খুব বেশ সুন্দর, উনত্রিশশো পঞ্চাশ টাকা এটা আপু, উনত্রিশশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
এটা দেখেন, এটার কালারটা খুবই আনকমন। আচ্ছা,
আর আবারও আমি বলতেছি যে আপুরা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, নাম ফোন নাম্বার ওখানে তো দেওয়াই থাকবে। আর আমার শপটা হলো যাত্রাবাড়ি ধনিয়া এটা ঢাকাতে যাত্রাবাড়ি ধনিয়া পুরাতন এক স্কুলের সাথে রহমান প্লাজা নৌসিন ফ্যাশন। আর আমি এবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি, তারপরেও আমি এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা বলেছি। ও উনত্রিশশো পঞ্চাশ টাকা থেকে ফার্স্টে আপনারা ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত ডেলিভারি চার্জ হয়ে থাকে। শুধু এই শাড়ির অ্যামাউন্টটা থেকে আপনারা শুধু ডেলিভারি চার্জটা দেবেন। আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি, কিন্তু অ্যামাউন্ট এই শাড়ির অ্যামাউন্টটা থেকে দিবেন। আমি আবারও কথাটা ক্লিয়ার করে দিচ্ছি, অনেকেই বলে যে আপু ডেলিভারি চার্জ তো ফ্রি করে দিয়েছেন, কিন্তু কনফার্ম যদি না করে আপু তাহলে তো আমি পাঠাতে পারি না। আমার যে শাড়ির প্রাইসটা উনত্রিশশো পঞ্চাশ টাকা, ওটা থেকে আমাকে উনত্রিশশো পঞ্চাশ টাকা থেকে ডেলিভারি চার্জটা দেবে। যেমন আমরা এক্সট্রা যে ডেলিভারি চার্জটা নিয়ে থাকি সেটা নিচ্ছি না আমি।
আচ্ছা ঠিক আছে। তো আরো যদি কোনো প্রশ্ন থাকে আপুর সাথে যোগাযোগ করবেন। আর আমি এতক্ষণ ধরেছিলাম নওশিন ফ্যাশন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে শুধুমাত্র এই দুটো নাম্বারে কল দিবেন। আর যদি দোকানে আসতে চান তাহলে আপুকে ফোন দিয়ে ভালো মতো অ্যাড্রেসটা জেনে নেবেন। এটা হচ্ছে রসুলপুর দনিয়া পুরাতন একে স্কুলের পাশে যাত্রাবাড়ি হয়ে চলে আসতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।